আমি যখন তোমাকে ভালোবেসেছি তখন সব সময় তোমার কথাই বলতাম, তখন সব সময় তোমার কথাই ভাবতাম। বিশ্বাস করো, তোমাকে আমি এত বেশি ভালোবেসেছি না, এই ভালোবাসার অর্থ প্রকাশ করতে হলে না শব্দ কম হয়ে যাবে। আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। আজকে তুমি আমার জীবনে নাই, কিন্তু তুমি আমার জীবনের সবচেয়ে বড় একটা অংশ। তুমি কি বিশ্বাস করবা, তুমি চলে যাওয়ার পরে আমার এই বুকের ভেতরটা কেমন যেন ধড়ফড় ধড়ফড় করে। তোমার স্মৃতিগুলো যখনই মনে হয় তখনই আমার বুকের ভিতরটা না দাউ দাউ করে আগুন জ্বলে। আমি খুব ছটফট করি। আমার চোখের পানি কখনোই থামে না শুধু তোমার কথা মনে করলে। ভালোবাসাটা তো খুবই সুন্দর, কিন্তু না পাওয়ার যন্ত্রণাটা এতটা কষ্ট আমি সত্যি জানতাম না। আজকে আমি প্রতিনিয়ত তিলে তিলে মরতেছি। বিশ্বাস করো, আমার এই বুকের ভিতরে জ্বালাটা, আমার এই বুকের ভিতরের অনুভবটা আমি সত্যি কাউকে বুঝাইতে পারি না। আমি প্রতিনিয়ত ছটফট করি, মনে হয় যে আমি প্রতিনিয়ত মরতেছি। তবে বিশ্বাস করো, তোমার জন্য আমি হাজারবার মরতে পারবো। আমি এত অভিনয় করতে পারবো না, আমি এত কষ্ট আমি সহ্য করতে পারবো না। আমার এই বুকের ভিতরের কষ্টটা আমাকে তিলে তিলে মৃত্যুর দিকে নিয়ে যেতেছে। আমি পারতেছি না, আমি সহ্য করতে পারছি না। যদি মরে যেতেই হয় একবারে মরে যাই, কিন্তু এভাবে প্রতিনিয়ত বারে বারে পুরাটা, বারে বারে মরাটা আমি সহ্য করতে পারছি না। ভালোবাসায় যদি এত কষ্ট, এত যন্ত্রণা হয়, তাহলে এই ভালোবাসা কি দরকার? আমি যদি আগে জানতাম যে ভালোবাসাটা এত কষ্ট, এত যন্ত্রণা, এতটা পোড়া লাগে, তাহলে হয়তোবা ভালোবাসার কথা বলার আগে 10 বার ভাবতাম। কিন্তু আমি এখন কি করব বলো? মন চাই বাঁচতে, কিন্তু তোমার স্মৃতিগুলো আমাকে বাঁচতে দেয় না। বারে বারে শুধু সেই কথাগুলো মনে করিয়ে দেয়। আমি মরতে চাই, আমি মরতে পারি না। তোমার স্মৃতিগুলো বারে বারে শুধু সেই ভালোবাসার কথাগুলো মনে পড়ে যায়। তখন মনে হয় যে আমার ভালোবাসাটা এখনো জীবিত আছে। আমি দুটোর কোনোটাই করতে পারি না। আমি বুঝতে পারি না যে আমি কি করব। যদি সত্যি একটা কথা বলি, আজকে আমি পাগল হয়ে গেছি। আমি কি করব এটাই আমি বুঝতে পারি না। না বাঁচতে পারি, না মরতে পারি। শুধু প্রতিদিন আমার বুকের ভিতরে দাউ দাউ করে পুড়ে। আমি শুধু প্রতিদিন এখন পুড়তে পারি, প্রতিদিন কষ্ট সহ্য করতে পারি, আর মানুষের সাথে অভিনয় করতে পারি। এভাবে অভিনয় করতে করতে আর পড়তে পড়তে কোনো একদিন মরে যাব। সেই দিন তুমি জানতে পারবা আমার মৃত্যুর কথাটা। আমি জানি সেদিন তোমার কোনো আফসোস হবে না, আমার কথা মনেই থাকবে না, কারণ তুমি তোমাকে ভালোবাসো নাই, তুমি তো আমার সাথে অভিনয় করেছো। তুমি আমার সাথে যতটুকু সময় অভিনয় করেছো ততটুকু সময় পর্যন্ত আমি ভালো ছিলাম। আজকে তুমি চলে যাওয়ার পরে সেই অভিনয়টা আমার মৃত্যুর কারণ হয়ে দাঁড়াইছে।